আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই কথাটা আজকে জিজ্ঞেস করব না, কারণ হচ্ছে দেশে এবং প্রবাসে যারা আছেন কেউ ভালো নেই, এটা সবাই জানে, আমিও জানি। যেখানে সরকার চাইলে আরও আগে সমাধান করতে পারতো, কিন্তু কিছু মুক্তিযোদ্ধা নামক রাজাকার আছে সরকারের সংসদে এবং সরকারের আশেপাশে, তাদের কারণে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি। যারা এই পরিস্থিতি ঘোলাটে করছে তাদের কারণে বাংলাদেশের স্বাস্থ্য, ছাত্র সমাজ, মেধার কোনো উন্নয়ন নাই। যেসব নামধারী মুক্তিযোদ্ধা, কিছু নামধারী মুক্তিযোদ্ধা আছে, তারা আসলে প্রকৃতপক্ষে রাজাকার। তাদের কারণে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। তারা চায় না বাংলাদেশের মেধার কোনো মূল্যায়ন হোক, কারণ তারা দুর্নীতি করতে পারবে না। তাদের যে সকল চুরিদারি, বড় বড় পুকুর চুরি, খাল চুরি, এইসব চুরি তারা করতে পারবে না যদি মেধার মূল্যায়ন করা হয়। তারা শেখ মুজিব থাকতেও খেয়ে আসছে, এখন শেখ হাসিনা থাকতেও খেয়ে যাবে। তাদের এই কারণে এই কারণে বর্তমানে মেধার জন্য রাজপথে অনেকে প্রাণ দিতে হচ্ছে। এরা পুলিশের হাতে মার খাচ্ছে এবং পুলিশকে মার দিচ্ছে, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে অলরেডি নামিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে অনেকে কেউ নিজ হাতে গুলি করতেছে, আবার কেউ নিজ হাতে কাউকে পিটিয়ে মারতেছে। এই সব কিছুর জন্য দায়ী যারা নামধারী মুক্তিযোদ্ধা তারাই। তাদের চাইতে বড় রাজাকার পৃথিবীর বুকে আর কেউ নাই। সরকার চাইলে অনেক আগে এটা সমাধান করে দিতে পারতো, কারণ মেধার মূল্যায়ন সকল দেশ, বিশ্বের সকল দেশে হয়, কিন্তু শুধু বাংলাদেশে হয় না। বাংলাদেশে মেধার মূল্যায়ন করতে গেলে যদি একটা মেধাবী ছাত্র চাকরি করতে যায়, ঘুষ ছাড়া কোনো চাকরি হয় না, আর ঘুষের বিনিময়ে চাকরি হয়। এখন যারা বলতেছে মেধা দিয়ে অনেকের চাকরি হয়েছে, তাদের মধ্যে খোঁজ খোঁজখবর নিয়ে দেখেন, তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের ঘুষ ছাড়া একটা লোকও চাকরি করতে পারে নাই। সবাই ঘুষ দিয়ে চাকরি নিছে। তাদেরও একটাই মাত্র উদ্দেশ্য, আমার থেকে ঘুষ নিয়ে ঘুষ নিয়ে চাকরি দিতেছে, আমি চাকরি করলে আমি অবশ্যই ঘুষ খাবো। ঘুষ খাওয়াটা অস্বাভাবিক কিছুই নয়, কারণ আমি ঘুষ দিয়ে চাকরি নিচ্ছি, ঘুষ না খেয়ে কি চাকরি করা যায়? এই কারণে আমাদের দেশটা ঘুষে ঘুষে এবং দুর্নীতিবাজদের রসাতলে পড়ে গেছে। আমরা দেশ এবং প্রবাসের সবাই আশা করব সরকার শীঘ্রই অতি দ্রুত এটার ব্যবস্থা নেবে এবং সকল কিছু সমাধান করে দিবে এবং খুনাখুনি, রাজপথে অস্ত্রর গোলাগুলি এইসব বন্ধ করবে।